ভোরের পাখি ডাকে কোথায়? ভোরের পাখি ডাকে, ভোর না হতেই ভোরের খবর কেমন করে রাখে? এখনো যে আধার নিশি জড়িয়ে আছে সকল দেশি, কালীবরণ পুচ্ছ ডোরের হাজার লক্ষ পাকে। ঘুমিয়ে পড়া বনের কোণে পাখি কোথায় ডাকে? ওগো তুমি ভোরের পাখি, ভোরের ছোট পাখি, কোন অরুণের আভাস পেয়ে মেলো তোমার আঁখি? কোমল তোমার পাখার পরে সোনার রেখা স্তরে স্তরে, বাঁধা আছে ডানায় তোমার উষার রাঙা রাখি। ওগো তুমি ভোরের পাখি, ভোরের ছোট পাখি। রয়েছে বট শতেক জটা ঝুলছে মাটি বেপে, পাতার ওপর পাতার ঘটা উঠছে ফুলে ফেপে। তাহারই কোন কোণের শাঁকে নিদ্রাহারা ঝিঝির ডাকে বাঁকিয়ে গ্রীবা ঘুমিয়েছিলে পাখাতে মুখ ঝেপে, যেখানে বট দাঁড়িয়ে একা জুটায় মাটি বেপে। ওগো ভোরের সরল পাখি, কহ আমায় কহ, ছায়ায় ঢাকা দ্বিগুণ রাতে ঘুমিয়ে যখন রহ, হঠাৎ তোমার কুলার পরে কেমন করে প্রবেশ করে আকাশ হতে আধার পথে আলোর বার্তাবহ? ওগো ভোরের সরল পাখি, কহ আমায় কহ। কোমল তোমার বুকের তলে রক্ত নেচে উঠে, উড়বে বলে পুলক জাগে তোমার পক্ষ পুটে। চক্ষু মেলি পুবের পানে, নিদ্রা ভাঙা নবীন গানে, অকুণ্ঠিত কণ্ঠ তোমার উৎস সমান ছুটে। কোমল তোমার বুকের তলে রক্ত নেচে উঠে। এত আধার মাঝে তোমার এতই অসংশয়, বিশ্বজনে কেহই তোরে করে না প্রত্যয়। তুমি ডাকো দাঁড়াও পথে, সূর্য আসেন স্বর্ণ রথে। রাত্রি নয়, রাত্রি নয়, রাত্রি নয় নয়, এত আধার মাঝে তোমার এতই অসংশয়।
আনন্দেতে জাগো আজি, আনন্দেতে জাগো, ভোরের পাখি ডাকে যে ওই, তন্দ্রা এখন নাগো। প্রথম আলো পড়ুক মাথায়, নিদ্রা ভাঙা আখির পাতায়, জ্যোতির্ময়ী উদয় দেবীর আশীর্বচন মাগো। ভোরের পাখি গাহিছে ওই, আনন্দেতে জাগো।